সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মিশুক। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম লালবাগ kacchi biryani. যা কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা, ভালো আছি ইনশাল্লাহ।
আপনাদের লালবাগের kacchi biryani টা এটা কোথায় কোথায় আপনাদের লোকেশনটা একটু কাইন্ডলি যদি আমাদের অডিয়েন্সের জন্য বলেন।
আমাদের লোকেশনটা মূলত আমাদের লালবাগ, আমরা পুরান ঢাকার লালবাগ, ঐতিহ্যবাহী লালবাগের আমরা। তো আমাদের আরও মনে করেন দুই একটা ইয়ে আছে, শোরুম আছে। তো ইনশাল্লাহ এখানে আছি, এখানে মোটামুটি ইনশাল্লাহ ভালো, আমাদের খাবারের মান ভালো, খাবারও ভালো। তারপরে যারা কাস্টমার আসে ওনারাও খুব ভালো নাম করে, এলাকার যারা আছে সবাই মনে করেন আমাদের একটা খাবারের সুনাম আছে।
সুনাম রয়েছে
তারপরে আমরা মোটামুটি ভালো একটা মনে করেন গা অর্ডারও মাঝে মাঝে ভালো অর্ডার পাই, যেহেতু খাবার ভালো, তো সবাই যে একবার খায় ইনশাল্লাহ তা সে আবার আসে, আবার খাবার নেয়। তো এখন মনে করেন আমার কাছে আইটেম আছে ভালো, মোটামুটি কয়েকটা আইটেম আছে, যেমন আপনার গরুর কাচ্চি আছে, বাসমতি চাউলের গরুর কাচ্চি, বাসমতি চাউলের খাসির কাচ্চি আছে, তারপরে মোরগ পোলাও আছে, চাপ পোলাও আছে, চিকেন পোলাও আছে, চিকেন খিচুড়ি আছে, তারপরে আপনার আছে আপনার ডিম খিচুড়ি আছে, ডিম পোলাও আছে, তারপরে আপনার চাপ পোলাও, আপনার তেহারি আছে, গরুর তেহারি। এরপরে আমরা অর্ডারে মনে করেন গা টিকা কাবাব যেগুলি হয়, যদি আপনি বড় ধরনের কোনো অনুষ্ঠান করেন ওইখানে আমরা বোরহানি, নিজেদের বোরহানি আছে, তারপরে লেমন আছে, এই ধরনের মনে করেন আরও বিয়ার মধ্যে যে কোনো অনুষ্ঠানে মনে করেন বড় বড় অনুষ্ঠানে আপনার যা কিছু লাগে আমরা মূলত সব কিছু আমরা দিতে পারি এবং আমরা দেই।
আপনার অর্ডার।
হ্যাঁ, আপনি যদি মনে করেন যে আমরা বিয়ার মধ্যে আপনার দোকানে অর্ডার দিব, আপনি অর্ডার দিতে পারেন, আমরা মাল পাঠায় দিতে পারবো ডেক ভইরা, এমনকি আমরা মনে করেন ওইখানে যাইও আপনারা পাক করে দিতে পারবো, এরকম সিস্টেমও আছে আমাদের।
আচ্ছা,
আমাদের কোনো সমস্যা নাই, আপনি যেভাবে চাইবেন আমরা ওইভাবেই দিতে পারবো।
হচ্ছে আপনার হোম সার্ভিস, ডেলিভারি সার্ভিস দিয়ে থাকেন।
হ্যাঁ, হোম ডেলিভারি আছে, হোম ডেলিভারি আমরা দিচ্ছি।
আচ্ছা, ডেলিভারির ক্ষেত্রে সেক্ষেত্রে কি আপনাদের প্রাইস কি একটু বেশি?
হ্যাঁ, না আমরা প্রাইসটা বেশি নেই না, আমাদের দোকানে যেই রেট আছে, চার্টে যেই রেট আছে মালিকের, আমরা এই রেটেই নেই, এইটাই নেই। আবার ডেলিভারি, হোম ডেলিভারি আমরা ফ্রি দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, আমাদের দোকান থেকে মনে করেন ছেলেরা আছে, ওনারা যা বাসা বাড়িতে হোম ডেলিভারি দিয়ে আসে, তো মনে করেন সুবিধা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
মানুষে মনে করেন একটা হোম ডেলিভারি দিতে গেলে দেখা যায় 30, 40, 50 টাকা লাগে, ওই ক্ষেত্রে আমার কাছে কোনো টাকা লাগে না, হ্যাঁ ফ্রিতে পাচ্ছে, যার কারণে আমার দোকান থেকে তারা অর্ডার করে, আমাদের ছেলেরা যা দিয়ে আসে, সাইকেল আছে, সাইকেল দিয়ে দিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, মূলত আপনাদের এখানে কি কি আইটেম পাওয়া যায় ইভেন আর যে আইটেমের প্রাইসগুলো আমাদের অডিয়েন্সদের উদ্দেশ্যে যদি বলতেন।
আপনার আমার এখানে বাসমতি চাউলের গরুর কাচ্চি আছে 130 টাকা, বাসমতি চাউলের খাসির কাচ্চি আছে 150 টাকা, বা তারপরে আপনার তেহারি আছে 90 টাকা হাফ,
বাসমতি এটা কি ইন্ডিয়ান বাসমতি নাকি দেশি?
ইন্ডিয়ান বাসমতি, ইন্ডিয়ান যেটা অরিজিনাল ইন্ডিয়ার বাসমতি। তারপরে আপনার গা দেশি চিনিগুড়া চাউলের আপনার গা তেহারি আছে, ওইটা 90 টাকা হাফ। তারপরে আপনার গা মোরগ পোলাও আছে 130 টাকা। তারপরে চিকেন পোলাও একটা আছে, ওইটা আমরা ছোটো একটা মুরগির টুকরা চিকেন মানে ঝাল চিকেন করি, ওইটা আছে শুধু 80 টাকা, সাদা পোলাও দেওয়া এটা 80 টাকা। তারপরে আপনার গা আমরা ই করি, খিচুড়ি করি, খিচুড়ি আছে ডিম খিচুড়ি 50 টাকা, চিকেন খিচুড়ি 80 টাকা। তারপরে আপনার গা চাপ খিচুড়ি 130 টাকা। তারপরে আপনার গা চিকেন পোলাও যেটা, ওইটাও মনে করেন 80 টাকা বিক্রি করি। তারপরে চিকেন খিচুড়ি ওইটাও 80 টাকা বিক্রি করি। আবার আপনার গা ইয়ে আছে মোরগ পোলাও যেটা, ওইটাও মনে করেন 130 টাকা। আবার মুরগি দিয়ে আপনি খিচুড়ি নিলে ওইটাও আপনার 130 টাকা, ঠিক আছে। তো বিভিন্ন আইটেম আছে, আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছে, এখন ভালোই চলে, সমস্যা নাই। আল্লাহ মনে করেন আমাদের আইটেমের মান আছে, চলতেছে আর কি।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আর আচ্ছা, আর কেউ যদি মনে করেন কি বিয়ে, জন্মদিন, তারপর হচ্ছে গায়ে হলুদ বা কোনো অনুষ্ঠানের জন্য অর্ডার করতে চায়, তাহলে তারা কীভাবে অর্ডার করবে? ইভেন হচ্ছে আপনাদের লোকেশনটা যদি বলে দিতেন, আর কীভাবে আপনাকে ফোন নাম্বারটা যদি বলে দিতেন,
আমাদের লোকেশন হলো বনশ্রী, দক্ষিণ বনশ্রী, হ্যাঁ, দশতলা মার্কেটের সামনে লালবাগ কাচ্চি বিরিয়ানি ঘর, ঠিক আছে। এরপরে আমাদের কার্ড আছে, হ্যান্ডবেল আছে, হ্যাঁ, আমরা এটা মূলত এটা দিয়ে দেই, মানুষকে দিয়ে দেই। আর যদি মনে করেন যে আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দিয়ে দেই। তা
ফোন নাম্বারটা যদি আমাদের দর্শক উদ্দেশ্যে বলে দিতেন।
হ্যাঁ, ফোন নাম্বারটা দিয়ে একটা কাটলো তো বড়টা লোন 01977177611,
01971 197717
01977117761, ঠিক আছে।
ওকে, এই নাম্বারে ফোন দিলে অবশ্যই আপনি।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমাদের আপনাদের যা কিছু প্রয়োজন, আপনার গায়ে হলুদ হোক, বিয়া হোক, ছোটোখাটো যে কোনো অনুষ্ঠান, বড় অনুষ্ঠান, যে কোনো খাবার লাগে বা যত খাবার লাগে আমরা ইনশাল্লাহ পরিবেশন করতে পারবো এবং অর্ডার দিতে পারবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ,
আর আমাদের চ্যানেলের দর্শক উদ্দেশ্যে যদি কেউ আসে তখন সেক্ষেত্রে আপনি কতটুকু ডিসকাউন্ট তাদেরকে দেবেন?
চ্যানেল থেকে যদি কেউ আসে ওরকম, আমরা মালিকের সাথে আলাপ করে যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে একটা ডিসকাউন্ট দিব, যতটুকু সম্ভব। মূলত এখন বর্তমানে আপনারা তো জানেন এই দ্রব্যমূল্যের দাম কীরকম, তো ওই হ্যাঁ উদ্যোগতি অনেক, সব কিছুর দাম বেশি।
উদ্যোগতি অনেক,
মুরগি আগে ছিল মনে করেন শুধু 100 টাকা, 160 টাকা, 120 টাকা, এখন 300 টাকা, 340 টাকা, হ্যাঁ অনেক বেশি।
তাও অনেক ক্রাইসিস
আমরা এখন বর্তমানে গোস কিনতে আছি 700 টাকা কেজি, 650, 700 টাকা গরুর গোস, 900 টাকা কেজি খাসি, সব কিছুর দাম বেশি। তারপরও মূলত মনে করেন আপনাদের উদ্দেশ্যে যদি আমাদের এরকম কোনো কাস্টমার আসে বা আপনাদের কোনো লোক আসে, তাহলে আমরা যতটুকু পারি মহাজনরা আমরা রিকোয়েস্ট করব, করে যতটুকু পারি আমরা কনসিডার করব।
কনসিডার করা যায়। অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ইনশাল্লাহ আসবেন আমাদের লালবাগ কাচ্চিতে, আসবেন, আপনারা খাবেন, দেখবেন আমাদের খাবার কীরকম, এটাও তো ট্রাই করতে হবে।
খাবার হ্যাঁ অবশ্যই
আসবেন, দেখবেন, ইনশাল্লাহ যদি ভালো হয় আপনারা এটা আমাদের এটা নিয়ে একটু
ভালো রিভিউ দিবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ওকে।
একদম ধন্যবাদ। আমি মহত মিশুক, লালবাগ, লালবাগের kacchi biryani ঘর, ঢাকা, বাংলাদেশ।